বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খবর পড়ছি ক্রেজি নিউজ বাংলাদেশ। দর্শক, আপনারা দেখছেন ক্রেজি নিউজ বাংলাদেশ ঢাকা থেকে। দর্শক, কিছুক্ষণ আগে আমাদের ঢাকা ভাটারা থানাধীন পূর্ব নয়ানগর এলাকায় ঘটে যাওয়া এক অগ্নিকাণ্ড, যেটা আমাদেরকে শিউরিয়ে তুলবে। দর্শক, আমরা এখন বিস্তারিত জানবো আমাদের Creeezy reeeporter Mohammad Saiful ইসলামের কাছ থেকে। হ্যালো সাইফুল, আপনি এখন সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন একটু আমাদেরকে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম। দর্শক, আমি সাইফুল ইসলাম এখন ঢাকা ভাটারা থানাধীন পূর্ব নয়ানগর এলাকায় একটি অগ্নি সংযোগের স্থানে উপস্থিত উপস্থিত আছি। এখানে দর্শক, ছয় নভেম্বর দুই হাজার পনেরো ছয়টা নয়টা রাত নয়টা পঁচিশ মিনিটে এক ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের কথা আমি আপনাদেরকে উল্লেখ উপস্থাপিত করতেছি যে দর্শক, আমার এক ফ্রেন্ডের সাথে এই এখান যেখানে অগ্নিকাণ্ডটি হয়েছে সেই দোকানের দোকানের মালিক শপকিপার যিনি, তার সাথে কথা হইতেছিল। সে দোকান ক্লোজ করে আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলেন। ঠিক সেই মুহূর্তে তার দোকানের পাশ থেকে চিৎকার করে কেউ বলতেছিল আগুন আগুন আগুন। তারপর সে ছুটে গিয়ে দেখলো যে তার দোকানে আগুন লেগেছে এবং আগুন তীব্র তীব্রতর থেকে তীব্র থেকে তীব্রতর হইতেছিল। দর্শক, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন খুবই তীব্রতর হইতেছে, খুব খুব ভাবে জ্বলতেছে। ওই লোক তখন চিৎকার করে সবাইকে ডাকলো, তারপর ফায়ার সার্ভিস ডাকা হলো। এখানে এখন ফায়ার সার্ভিসের দমকল বাহিনী তিনটি দল আগুন নিভানোর কাজে ব্যস্ত। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে পানি মেরে এবং গ্যাস মেরে। দর্শক, এইসব ঘটনা থেকে আমাদের শেখা উচিত যে আমরা সবসময় সতর্ক এবং সুন্দরভাবে থাকব। এখন এখানে আগুন এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখবো আমরা কতক্ষণ লাগে। কিন্তু দর্শক, এখনো এখানে থেকে এমন কোনো সংবাদ পাওয়া যায়নি যে কোনো মানুষ আহত এবং নিহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। বাট অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। দর্শক, এখানে সেই দোকানের আশেপাশে ছিল বড় বস্তি, এবং বড় অটোমোবাইলস কোম্পানি, যেখানে গাড়ি মেরামত করা হয়, গাড়ির গ্যারেজ। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে দেখতে পেয়েছি যে এখান থেকে এই গাড়ির গ্যারেজগুলো থেকে ঠেলে ঠেলে অনেক গাড়ি বের করে নেওয়া হয়েছে, নিরাপদ স্থানে রাখা হয়েছে। দর্শক, এখনো আগুন তারা নিয়ন্ত্রণে আনতে পারেনি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন কিভাবে জ্বলতেছে। আমি এখন দোতলার ছাদ থেকে ভিডিও করতেছি। দেখেন দর্শক, এখানে অনেক ভিড়, অনেক মানুষের সরগরম। কেন এখানে এই আগুন জ্বললো, কি কারণ? দর্শক, এখনো কোনো কারণ জানা যায়নি, তবে ধারণা করা যায় যে এখানে শর্ট সার্কিট থেকে আগুন জ্বলতে পারে এবং সিলিন্ডারের কোনো গ্যাস বের হয়ে আগুন জ্বলতে পারে। দর্শক, আমরা দোকানদারের কাছ থেকে জানতে পারলাম যে সে যখন দোকান ক্লোজ করে বের হয়ে কারোর সাথে কথা বলতেছিল, ঠিক সেই মুহূর্তেই আগুনটা জ্বলেছিল। তাই দর্শক, আমরা সবাই সচেতন থাকব এবং সবাইকে সচেতন করব যেন কোনোভাবে আগুন না জ্বলে। দর্শক, এখানে প্রায় লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, টাকার কোনো কথা না, কিন্তু মানুষের আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এই জন্য এটাই বড়। দর্শক, যেহেতু দোকানদার দোকান ক্লোজ করে বাইরেই ছিলেন, সেহেতু এখানে ষড়যন্ত্রমূলক কোনো অগ্নিসংযোগের প্রশ্নই আসে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আগুন ধীরে ধীরে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখনো আমাদের দমকল বাহিনী আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারেনি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আরও একটি ইতিমধ্যে আরও একটি ফায়ার সার্ভিসের দল এসেছে এবং তারাও পানি মারতেছে, কিন্তু কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আগুন ধীরে ধীরে কমতেছে। আমার মনে হয় যে আমাদের দমকল বাহিনীরা সফল সফলতার সহিত আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন নিভে এখন কালো ধোঁয়া বের হইতেছে। এখনো আমাদের দমকল বাহিনী থেমে নেই, তারা এখনো পানি মেরে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আগুন না নিভবে তারা চেষ্টা চালিয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন ইউটিউবের পর্দায়। মোহাম্মদ এখানেই শেষ করছি। Mohammad Saiful Islam, Creeezy reeporter, Dhaka, Bangladesh. খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই সুস্থ সফলতার সহিত সুস্থ শান্তিভাবে থাকুন, এটাই কামনা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এক জায়গায় নিয়ে কাল দিতাছে, কাল তো ধরবই। ওই চাষি ওইটা কোনো ফায়দাই পারে না, বাইরে সার্ভিস ওইটা বাইরে পারলে পানির গাড়ি ঢুকছে মাত্র, লাইন ঢুকছে দুইটা, এই যে
দুইটা এইটা ওটা আরম্ভ হয়। আপনি কতগুলো পানি থাকে হিসাব আছে ভাই? এই সাইড শেষ, উপরে তাপ, ওই সাইড পুরো তাম হয়ে গেছে।
ভাই এদিকে ভাই।